সূরাতুল ফালাক আর সূরাতুন নাস সহি শুদ্ধভাবে করে তেলাওয়াত করবেন আর বড়ই পাতার মধ্যে ফু দিবেন। এরপরে কিভাবে কি করবেন আমি আপনাদেরকে বলে দেব, জানলে অবাক হয়ে যাবেন। সূরাতুল ফালাক আর সূরাতুন নাসের এত ফজিলত, অথচ আমরা সেই সূরাগুলো প্রতিনিয়ত তেলাওয়াত করি, বাট কি ফজিলত আছে শতকরা মানুষ জানি না। আজকের আমলটি আপনার লাইফে যে কোনো সময় প্রয়োজন হতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, মিস করবেন না। বাসা বাড়িতে বসে বসে আপনি করতে পারবেন। আমি আপনাকে সহজে শিখিয়ে দেব, একটু সবর করতে হবে। ইসলামিক ভিডিওগুলো আপনি মনোযোগ দিয়ে দেখবেন, অন্তত কিছু হলে শিখতে পারবেন। আপনি অন্যান্য যে ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, সেখান থেকে শিক্ষা নেওয়ার মতো কিচ্ছু থাকে না তেমন একটা। আপনি দেখছেন, একটু মজা নিয়েছেন, শেষ। লেকিন কোরআনুল কারিমের কথা শুনবেন, রব্বে কাবার কসম, আত্মা শান্তি পাবে, কিছু শিখতে পারবেন। অন্তত কিয়ামতের ময়দানে রব্বুল আলমিনকে বলবেন যে আল্লাহ, আমি কিন্তু ইসলামিক ভিডিও দেখতাম, আমি পছন্দ করতাম। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। আর হ্যাঁ, যারা নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে চান, সে সমস্ত ভাই বোনদেরকে বলবো একটু সবর করে লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আচ্ছা, যাই হোক, আমি সূরাতুল ফালাক আর সূরাতুল নাস এই দুটি সূরা দিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথম নম্বরে দুটি সূরার ফজিলত, আমরা কিছু অনেক ফজিলত আছে, আমি শুধুমাত্র অল্প কিছু ফজিলতের কথা আপনাকে বলবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো ছিলেন না, উনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর চেয়ে বড় পরিচয় কি দেব আপনাকে? ফাতেমার পরিচয় তুলে ধরার তো কোনো প্রয়োজন নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে সবাই বুঝে যা উনি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে। আমি যদি আরেকটু পরিচয় দিতে চাই আপনাদেরকে ফাতেমার পরিচয়, উনি হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটু যদি আমি পরিচয় দিই, উনি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মা জান। সুবহানাল্লাহ। আরেকটু যদি পরিচয় দিই, উনি জান্নাতের ভেতরে মহিলাদের সর্দার হবেন উনি। সো সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট্ট একটি কথা আপনাদেরকে একটু শেয়ার করার জন্য এই তো পরিচয়গুলো তুলে ধরলাম আর কি। উনি বলেন, আমার ঘরে যখন আব্বুজান আসতেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তশরিফ আনতেন, কোথায়? ফাতেমার ঘরে। উনি বলেন, তখন মেবি হাসান হোসেন দুইজন ছোট, আমার ছোট ছোট বাচ্চা। আমরা সবাই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে অনেক অনেক পছন্দ করতেন। অনেক বলতে অনেক বললেও কম হবে, অনেকের চেয়ে বেশি বেশি পছন্দ করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আরও যেহেতু দুইটা সন্তান হয়ে গেছে, আরও পছন্দ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়লে পাওয়া যায় যে নবীজি যখন ফাতেমার ঘরে যাইতেন, হাসান হোসেন ছোট মানুষ, ছোট বাচ্চা, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলের মধ্যে আসতেন, কুল মুবারক আসতেন, নবীজির খাদে, নবীজির মাথায়, ছোট বাবুরা যেভাবে করে আর কি, ওভাবে করতেন। সুবহানাল্লাহ। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও তাদের নিয়ে একটু খেলা করতেন, তাদেরকে একটু সান্ত্বনা দিতেন, তাদেরকে চুমু দিতেন। সুবহানাল্লাহ। তো যাই হোক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছিলাম, এই তো কথা বলছি এজন্য। উনি বলেন, যখন আমার আব্বু যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে তশরিফ আনতেন, ফাতেমা বলেন, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুজনকে সূরাতুল ফালাক, সূরাতুন নাস তেলাওয়াত করে আমার সন্তানদের শরীরের মধ্যে ফু দিতে আমি দেখেছি। বুঝতে পেরেছেন? মানে আমার কথা হচ্ছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদেরকে আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু এই আমলটি, এই সূরাগুলো তেলাওয়াত করে ফু দিতেন। তার মানে আজকের যে আমলটি, অর্থাৎ যে সূরার আমলগুলো আপনি শিখতে যাচ্ছেন, এই সূরাগুলোর ফজিলত বা সূরাগুলোর আমল কম হতে পারে নাকি বেশ হতে পারে, প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে রাখলাম। যে আমল নবীজি করেছেন, যে আমল করে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শরীরে ফু দিতেন, সে আমলটির ফজিলত কম নাকি বেশি, এটা প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম। আচ্ছা, আসুন এবার আমাদের এখন কিন্তু ঘরে ঘরে জাদুটুনা, কুফরি কালাম, ব্ল্যাক মিউজিক ইত্যাদি ইত্যাদি ঘরে ঘরে হারে হারে কিছু হলেই জাদুটুনা মেরে ফেলতে হবে, বিদায় করে দিতে হবে। জাদুটুনা অনেক প্রকার হতে পারে। প্লিজ, এই যে জাদুটুনা, কুফরি কালাম, এগুলো আমাদের বিশ্বাস করতে হবে। কেননা আমরা সবাই জানি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু জাদুটুনা করা হয়েছিল। লবিব এই কাফের আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছিলেন জাদুটোনা করে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন, অনেক লম্বা ইতিহাস আপনারা হয়তো শুনেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাম আল্লাহ পাক যেভাবে বলেছেন ওইভাবে নবী আলাইহিস সালাতু সালাম আমল করেছেন। তখন আল্লাহ পাক ভালো করে দিয়েছিলেন নবীজিকে। আচ্ছা, এই হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণ, অনেক ভাই বোন আছেন জাদুটুনা কুফরি কালাম বিশ্বাস করেন না। ওই যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটুনা করেছিলেন, এটা তো শুনছেন, এটা মিথ্যা বলার কি আছে? বিশ্বাস না করার মতো আপনার কাছে কি আছে? আমরা আসলে সুবিধাবাদী, আমাদের মন মতো যেটা হয় ওইটাকেই আমরা ফলো করি, আমাদের মন মতো যেটা হয় না এটাকে আমরা ফলো করি না। রাইট ওয়ালা মাফি রাইট, সত্য নাকি মিথ্যা, আমরা সুবিধাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, আমরা ওইরকমই হয়ে গেছি। আমরা এমনিতে নাম কেউ আসতে মুসলমান, আমাদেরকে দেখলে মুসলমান মনে হয় না। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি আমল করতেন সেগুলো আমরা জানি না, কসম খুদা। তো জাদুটুনা এটা বিশ্বাস করতে হবে। যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে আয়েশা, তুমি কি জানো আমার পেটের মধ্যে ব্যথা অনুভব হচ্ছে, একটু মানে ব্যথা লাগতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেছিলেন যে আয়েশা দেখো, ওই যে এক মহিলা আমাকে জাদুটুনা করে কুফরি কালাম করে যে গোশত খাওয়িয়েছিল, মুনাফিক মহিলা, ওই জ্বালা যন্ত্রণা এখন আমার উঠতেছে, এখন আমার লাগতেছে। বুঝতে পেরেছেন? তাহলে জাদুটুনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়িয়েছিলেন বা জাদুটুনা করেছিলেন, এত বড় একজন মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জাদুটুনা করতে পারে, কুফরি কালাম করতে পারে, আপনাকে কেন করবে না, আমাকে কেন করবে না? এটা সত্য, আপনার বিশ্বাস করতে হবে। আচ্ছা, এবার বিশ্বাসের কথা বললাম। যদি কেউ আপনাকে জাদুটুনা করে কিছু খাওয়িয়ে দিয়েছেন, আপনাকে হতে পারে, আপনার ফ্যামিলির কোনো ব্যক্তিকে হতে পারে, আপনার মা হতে পারে, আপনার ছেলে হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, যে কোনো ব্যক্তিকে যখনই বুঝতেছেন যে জাদুটুনা করেছে, কিছু খাওয়িয়ে দিয়েছে, আপনি অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন, কোনো রোগ ধরা পড়তেছে না, আপনার ফ্যামিলির সদস্যটি তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, মানে আপনি বুঝতেছেন না, কোনো রোগ ধরা পড়তেছে না, খাইতে পারে না, ভালো লাগতেছে না, ইত্যাদি ইত্যাদি, এগুলো যদি হয়ে যায় তখন আজকের আমলটি করবেন। ওকে, আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে করবেন। উজু করবেন, উজু করার পরে অবশ্যই কিছু পরিষ্কার বড়ই পাতা সংগ্রহ করে রাখবেন, যেগুলো পরিষ্কার ধুয়ে ফেলবেন, পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে ফেলবেন, কেননা সেগুলো আপনার খেতে হবে, সেগুলো আপনার খেতে হবে। এজন্য উজু করার আগে কিংবা পরে কিছু বড়ই পাতা সংগ্রহ করে রাখবেন। সংগ্রহ করে রেখে অল্প ধরে 7টি 5টি এভাবে সংগ্রহ করে রেখে আপনার পাশে রাখবেন একটা বাটিতে। আচ্ছা, বাটিতে রাখার পরেই এখন উজু করে নিলেন, কেবলামুখী হয়ে বসলেন। প্রথম নাম্বার তিনবার আপনি হচ্ছে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তিনবার। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক আপনি আর সূরাতুন নাস 7বার করে তেলাওয়াত করবেন। চাইলে তিনবারও তেলাওয়াত করতে পারেন, পাঁচবারও তেলাওয়াত করতে পারেন। হ্যাঁ, দুই সূরা যদি একবার তেলাওয়াত হয় একবার গণনা করবেন। যেমন আমি বলতেছি দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। একবার করেছি, দুই সূরা শেষ হলে একবার গণনা করবেন। এভাবে সাতবার তেলাওয়াত করবেন। সাতবার তেলাওয়াত করার পরেই শেষে আবার তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবেন। তিনবার যখন শেষে দুরূদ শরীফ পাঠ করা হবে, এরপরে যে বড়ি পাতাগুলো নিয়েছেন ওই বড়ি পাতার মধ্যে আপনি সাতটি ফু দিবেন। এভাবে সাতটি ফু দেওয়ার পরেই আপনার মেইন কাজটা কি, আপনি হচ্ছে ওই বড়ি পাতাগুলোকে ভালো করে পিষে ফেলবেন। যেভাবে হলুদ মরিচ আপনার পিষে ফেলেন, ব্লেন্ডার দিয়ে বা বিভিন্ন মাধ্যমে আপনি এগুলোকে পিষে ফেলবেন। পিষার পরে আপনার ঘরের যে সমস্ত সদস্য ব্যক্তি যারা আছেন, যাকে জাদুটুনা করে কুফরি কালাম করে কোনো কিছু খাওয়ানো হয়েছে, আপনার ঘরের সদস্য যার উপরে দেখতেছেন যে তাকে জাদুটুনা করা হয়েছে, কিছু খাওয়ানো হয়েছে, ওই ব্যক্তিকে 7 দিন খাওয়াবেন এভাবে আমল করে। ইনশাআল্লাহ কোরআনুল কারিমের বরকতে পেটের ভেতর থেকে যা জাদুটুনা করে কুফরি কালাম করে খাওয়ানো হয়েছে সব কিছু কিন্তু বেরিয়ে যাবে। 7 দিন আমলটি করবেন, নিজের চোখে ফলাফল দেখবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ইসলামের কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে শান্তি দান করুন, আল্লাহ শান্তি দূর করে দিন, আল্লাহ মনের বাসনাগুলো, মনের আশাগুলো পূরণ করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।